হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো সুস্থ আছো। তো এনটিআর এর জন্মদিন উপলক্ষে ওয়ার 2 অফিসিয়াল টিজার এসেছে। একদম অনেস্টলি কথা বলবো, ভালো লেগেছে কি খারাপ লেগেছে কি পুরো বলো, ভিডিওটা শেষ অবধি অবশ্যই দেখো। তো টিজারটাতে আমরা জাস্ট ফেস অফ দেখতে পাচ্ছি হৃতিক ভার্সেস এনটিআর জুনিয়র, এবং মাঝখানে কিয়ারা আডবাণীর কিছু গ্লিমসেস আমাদের দেখানো হলো। এবার ডিরেক্টর চেঞ্জ হয়ে গেছে, অয়ন মুখার্জি। আমরা সকলে জানি সিদ্ধার্থ স্যার, যিনি কিনা আগের ওয়ারটা ডিরেকশন দিয়েছিলেন, তার সাথে কিছু সমস্যা হয়েছে। সেসব ব্যাপারে ঢুকে লাভ নেই আমাদের, আমাদের ভাবতে হবে যে অয়ন মুখার্জি এই সিনেমাটাকে নিয়ে এখন কি করে। তো ট্রেলার বলছি সরি, টিজারটা দেখে যেটুকুনি মনে হলো যে একটা প্রমিজিং টিজার, কারণ টেকনিক্যালি খুব স্ট্রং দেখানো হয়েছে এবং যে ফেস অফ ব্যাপারটা রয়েছে সেটাও এখানে পুরো ওপেনই রেখে দেওয়া হয়েছে। তো এবং যে ডায়লগ গুলো এনটিআর যেভাবে হৃতিকের কথা বলছে, কবির তুই রয়ের এজেন্ট ছিলিস, এ ছিলিস, মানে তুই ছিলিস, এখন না, এই যে এইভাবে ইন্ট্রোডাকশনটা তো বেশ ভালোই লাগছে। এবার টিজারে ভালো দিক খারাপ দিকে একদম সরাসরি চলে আসছে, একদম অনেস্টলি কথা বলবো। ভালো দিক বলছি, হৃতিকের যে ফ্রেমটা আছে না, হৃতিকের চোখ দিয়ে যে ফ্রেমটা আসছে এত সুন্দর লাগছে, আমি দেখে যে ছিটকে গেছি। হৃতিকের প্রত্যেকটা স্টান্ট এতটাই ফিনিশিং ভালো এবং নেকড়ে বাঘ নিয়ে হাঁটার সিনটা অসম লাগছে, হৃতিককে সুপার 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 লাগছে এক কথায়। এবং সেই ওয়ারের সেই পুরোনো বিজিএমটা যেন অসম। এবার যদি চলে আসি এনটিআর জুনিয়রের কথায়, টু বি ভেরি অনেস্ট আমার অতটা ভালো লাগলো না, মানে হৃতিকের সামনে ফিকে লাগছে, আমি এই ব্যাপারটা বলতে চাই না। আমার মনে হচ্ছে এনটিআর জুনিয়রের যে এক্সপ্রেশন গুলো, যে জায়গাগুলো কেটে বসানো হয়েছে, আপ টু the mark লাগছে না, পুরো মানে আর্টিফিশিয়াল একটা এনভায়রনমেন্ট মনে হচ্ছে, ও ঝাঁপ দিচ্ছে, ফুলকি উঠছে, মানে পুরো আর্টিফিশিয়াল মনে হচ্ছে। এবং যে ট্রেনের উপরে যে দৌড়ানোর সিন টিনে একদম ভিএফএক্স ওই জায়গাটা প্রচন্ড উইক। তো আমার মনে হচ্ছে আরো বেটার কোনো যদি সিন থাকতো সিনেমার, সেখান থেকে কেটে যদি টিজারে দেওয়া যেত তাহলে মনে হয় বেটার হতো। আমার সিনগুলো খুবই উইক লেগেছে, হৃতিকের যে সিনগুলো তার সামনে তো এনটিআর জুনিয়র সিনগুলো খুবই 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 ফিকে লেগেছে। তবে লাস্টের দিকে যখন দুজনে মারামারি করতে আসছে ওই জায়গাটা খুব অসম ছিল। এবং কিয়ারা আদবানি সেরকম এখানে কিছু করার ছিল না, একটা I candy I catchy এরা ভাব নিয়েছিল এই ধরনের সিনেমাতে নায়িকারা বা কি করবে, মানে এর বাইরে বলিউড আর ভাবতেও পারছে না যে এই ধরনের সিনেমাতে তো ছেলে ছেলে মারামারি করে মেয়েরা কি করবে। আরে মেয়েদেরকেও অ্যাকশনে দাও, যেমন একতা টাইগারে ক্যাটরিনা কাইফ কি সুন্দর অ্যাকশন করেছিল, দাও। আমি জানি না কিয়ারা আদবানি এখানে আছে কিনা, হয়তো টুকটাক আছে, টিজারে তো সেরকম কিছু সিন আমি দেখতে পারলাম না। তো এই একদম অনেস্টলি বলছি, হৃতিকের পার্টটা আমার যতটাই ভালো লেগেছে, এনটিআর এর পার্টটা কিন্তু অতটাই খারাপ লেগেছে। সত্যি বলছি, এতে আমাকে গালিগালাজ করো যাই বলো, একদম অনেস্টলি আমি বললাম, আমার মনে হয়েছে যে বেস্ট সিনগুলো রাখা হয়নি এখানে। তো এটা তো জাস্ট টিজার ছিল, এবার ট্রেলার আসবে, ট্রেলার আসার পরে আমরা পুরো গল্পটা সম্পর্কে আরো আইডিয়া পাবো। তো এটাই তোমার সাথে শেয়ার করার ছিল। তোমরা ইতিমধ্যে অনেকেই টিজারটা দেখে ফেলেছো আমি জানি, কারণ অনেকক্ষণ হয়ে গেছে। আমি তখন কলেজে ছিলাম, কলেজ থেকে ফিরে তারপরে ভিডিওটা বানালাম, দুবার দেখলাম চালিয়ে আমি টিজারটা, তারপরে ভিডিওটা বানাচ্ছি। সো তোমাদের কার কি মতামত প্লিজ অনেস্টলি নিচে কমেন্ট করে অবশ্যই জানিও। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার করে দিও একটু। আর চ্যানেলটা যারা প্রথমবার দেখছো, নিচে যে রেড সাবস্ক্রাইব বাটনটা আছে সেখানে ক্লিক করে নাও, পাশে একটা বেল আইকন আছে সেখানে ক্লিক করে অল অপশনে ক্লিক করে নাও। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো সবাই, সাবধানে থেকো সবাই, love you all, take care.